Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে বাচ্চাদের নিয়ে স্কুল থেকে আসার পরেই হচ্ছে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আজ হচ্ছে শবে বরাত, তো সেজন্যই তো গতকাল যে গিয়েছিলাম দাওয়াতে সেই কাপড়গুলো রোদে দিচ্ছিলাম। তো রোদে দিয়ে এগুলো হচ্ছে আবার গুছিয়ে রেখে দিব। তো নতুনভাবেও কিছু কাপড় ধুয়ে নিয়েছি, তো সেগুলো নেড়ে দিয়ে এরপর চলে আসছি। গতকাল রাতে যে পোলাও এবং মুরগি রান্না করা হয়েছিল সেটাই রয়ে গিয়েছে, সেজন্য সকালের নাস্তা তেমন কিছুই বানানো হয়নি। তো এখানে আমি পোলাওটা গরম করে নিতেছি, সাথে মুরগিও গরম করে নিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে সকালের নাস্তাটা করে নিয়েছি। তো বাচ্চারা তো স্কুল থেকে এসে খুব খুশি, মানে তারা আগামীকাল ছুটি পেয়েছে। আগামীকাল হচ্ছে তাদের স্কুল অফ ডে, তো সেটা পেয়ে তারা খুব খুশি, সেটার গল্পই করছিল। তো যেহেতু বিকেল থেকে শবে বরাতের আয়োজনগুলো শুরু করে দিব, তো দুপুরের জন্য হচ্ছে simple আয়োজন করে নিচ্ছিলাম। তো এখানে আমি পেঁয়াজ বেশি করে নিয়েছি, একসাথে কেটে রেখে দিব, যেহেতু পেঁয়াজগুলো রাতেও কাজে লাগবে। তো দুপুর রান্নায় আজ হবে শুটকির ভর্তা ভাজি, সাথে হচ্ছে মাছ বোনা। তো আপনাদের ভাইয়া এবং আমার বাসুর যেহেতু রোজা রেখেছে, তো সেজন্য একজনের খাবার পাঠাতে হবে। তো এদিকে আপনাদের মাঝে চলে আসছি এখন রান্নাগুলো শেয়ার করতে। এখানে ছিল হচ্ছে ভর্তা ভাজি, সাথে হচ্ছে মাছ টমেটো দিয়ে বোনা করা হয়েছে। তো এদিকে আবার আমার ননাসের ছেলেও আসছে, মানে মেজো আপা আর কি। তো ওনার ছেলেকে দিয়ে হচ্ছে আবার চাল ভাঙিয়ে সেই চালের গুঁড়ি পাঠিয়ে দিয়েছে, ভাইদের জন্য যেন চালের রুটি বানানো হয়। তো বোনদের কত চিন্তা থাকে, তো ওকে হচ্ছে বলে দিয়েছি যে দুপুরের খাবার খেয়ে যেতে। তো ভাগিনাকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে এখানে ও আসার সময় আবার কিছু বাজারও দিয়ে দিয়েছিল দোকান থেকে। তো ও যাওয়ার সময় হচ্ছে আমার দেবরের খাবারটা নিয়ে যাবে আর কি। তো এখানে সেমাই, নারিকেল, তাছাড়া আদা রসুন ও চিনি পাঠিয়েছে, যেহেতু এগুলো আমাদের হচ্ছে বিকেল দিকে লাগবে। তো এই বাজারটা বাকি ছিল, তো সেজন্য পাঠিয়ে দিয়েছে। তো এদিকে বিকেল দিকে যেহেতু দোকানে আবার ইফতারও পাঠাতে হবে, সেজন্য এখানে দুধ বসানো হয়েছে সেমাই রান্নার জন্য, সাথে noodles ও রান্না করা হবে। তো যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন, শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখানে আমরা দুই যা মিলে আর কি রুটি বানানোর প্রসেস শুরু করে দিয়েছি। তো আমরা এখানে মানে চালের গুঁড়ির ডোটা বানিয়ে নিচ্ছিলাম। তো শবে বরাতের রাতটা কিন্তু ইবাদতের একটি রাত, আর এই রাতে কিন্তু আল্লাহ তাআলা নিচ আসমানে চলে আসেন, বান্দার ডাকে সাড়া দিতেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রাতের উসিলা করে সবার জীবনের গুনাহ যেন মাফ করে দেয়। সবাই সবার জন্য দোয়া করবেন। তো সবার মনের নেক আশাগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করেন। বছরে একটিবার এই রাতটা আসে, আর এই রাতে যদি আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু নাই চাইতে পারি, তাহলে কিন্তু জীবনটাই আমাদের ব্যর্থতা।
তো সব মুসলিম ভাই বোনদেরকেই বলবো সবাই চেষ্টা করবেন এই রাতে, মানে সবসময় তো আমল করবেনই, তাছাড়া এই রাতে যেন আল্লাহ তাআলাকে মন থেকে আরও ভালোভাবে ডাকতে পারেন। তো এদিকে আমাদের এই তো ইফতারের আয়োজনও হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে দোকানে পাঠিয়ে দিব noodles আর সেমাই, সেগুলো আমি বক্সে করে নিয়েছি। তো ড্রাইভারও চলে আসবে খাবারটা নিতে, যেহেতু ওরা আসতে পারবে না তো সেজন্য ড্রাইভার পাঠিয়ে দিবে। তো এদিকে হচ্ছে আমার যা বসে রুটি বানিয়ে নিচ্ছিল, তো আরেকদিকে আমি হচ্ছে রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম, যেহেতু ড্রাইভারও চলে আসবে যে কোনো মুহূর্তে। আর আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি যে শবে বরাতের সময় মানে এই দিনটাতে যে আয়োজনটা করা হয়, মানে সেমাই রুটি সেগুলো করে দাদুদেরকে দেখতাম যে প্রতিবেশীদের মাঝে বিতরণ করত। তো এখন সেই দায়িত্বটা আমাদের চলে আসছে, তো আমরাও এখন সেগুলো প্রতিবেশীদের মাঝে বিতরণ করব। তো সেজন্যই আর কি রুটি একটু বেশি বানানো হয়েছে। আর এই দিনটাতে প্রতিবেশী সবাইকে নিয়ে খাবারটা খাওয়া খুবই ভালো লাগে, সবার মাঝে দিতে পারলে। তো মুসলিম ভাই বোনদের তো তাই করা উচিত। তো আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলা এই দিনটাতে আমাদেরকে তৌফিক দিয়েছেন যাতে করে সবার মাঝে বিতরণ করতে পারি। তো অনেকেই হয়তো দুনিয়া থেকে চলে গিয়েছেন, আবার অনেকে দুনিয়াতে আসছেন। তো প্রত্যেকের জন্যই আমরা দোয়া করব আল্লাহ যেন যারা চলে গিয়েছেন তাদেরকে জান্নাতবাসী করেন। আর আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা এই দিনটি দেখার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন এবং এই দিনটি পালন করার জন্য। তো এই দিনটা আসলে খুবই ভালো লাগে, শবে বরাত, তাছাড়া রমজান মাস, মানে কিছুদিন পর তো আবার রমজান মাসও চলে আসবে, জানি না কার আবার মৃত্যুর ডাকও চলে আসবে। তো আল্লাহ যেন এই দিনটির উসিলায় আমাদের সবাইকে হেদায়েত দান করেন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক যেন দান করেন। তো আমিন। তো এদিকে আমি কিন্তু একে একে সবগুলো রুটি সেঁকে নিচ্ছিলাম, আবার মানে তাওয়াটাকে মুছে মুছে নিচ্ছিলাম যাতে করে রুটিগুলো লাল না হয়। এদিকে বাচ্চারাও বিকেলে ঘুমিয়েছিল, যার জন্য হচ্ছে কাজগুলো করতেও সহজ হয়ে গিয়েছে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন।
ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এদিকে ফাইনালি আমাদের রুটি বানানো কমপ্লিট। তো জরি ভর্তি করে রুটি বানানো হয়ে গিয়েছে। তো এদিকে আবার হাঁসও রান্না করতে হবে রাতের জন্য। তো সেজন্য হচ্ছে নামাজ পড়ার পর আর কি এখানেই তো হাঁসটাও ধুয়ে নেওয়া হয়েছে। তো হাঁস রান্নার জন্য হচ্ছে ফ্রেশ মশলা দেওয়া হবে, তো সেজন্য এখানে আদা রসুনও কেটে নিয়েছি, যাতে করে টাটকা মশলাটা দিলে মানে খাবারটা খেতে তো টেস্ট হয়, তো সেজন্যই মূলত দেওয়া।
তো এখানে আদা রসুনগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। তো সেগুলো নিয়ে চলে আসছিলাম ব্লেন্ড করার জন্য। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে তার মুড অফ, তো সে কান্নাকাটি করছিল, এমনিতে সে কান্নাকাটি করে না, তো তাকেও নিয়ে কিছুক্ষণ সময় কাটাতে হয়েছে। তো এখন হচ্ছে আমি আদা রসুনটা ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে এখন হাঁসটা মাখিয়ে রান্না করা হবে। তো যাই হোক, হাঁস রান্না বসানোর পর হচ্ছে আমরা দুই যা মিলে আর কি সেমাই রুটি খাবো। তো বিকেল বেলাটা তো আমাদের কাজকর্মেই কেটে গিয়েছে, যার জন্য আর আমরা খেতে বসতে পারিনি। তো ছোট যা ছিল বাবার বাড়িতে, ওকেও আমরা মিস করছিলাম, তো আমরা দুই যা ছিলাম এইখানে। তো এরপরেই তো ফাইনালি আমরা সন্ধ্যায় বসছি, বাচ্চাদের নিয়ে খাবো সেমাই রুটি। তো বাচ্চাদেরকে দিয়েছিলাম noodles, তো ওরা হচ্ছে noodles ই খাচ্ছিল, সেমাই আর খায়নি। তো বাচ্চা মানুষ এত কিছু তো আর একসাথে খেতে পারবে না, তো সেজন্য ওরা noodles টাই খেয়েছে। আর আমরা দুই যা মিলে এখানে গল্প করে আর কি রুটিটাই খাচ্ছিলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল। তো প্রতিবেশীদের মাঝেও দেওয়া হলো। তো এদিকে আপনাদের ভাইয়া আবার হচ্ছে মানে মসজিদে তাবারক দিয়ে আজকে আবার দোয়া পড়াবেন আমার শ্বশুর শাশুড়ির জন্য। তো সবাই আপনারাও দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ির জন্য। তো ওনারা দুনিয়াতে নেই, তো আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করেন। তো এই তো ফাইনালি আমাদের হাঁস রান্না কমপ্লিট। তো রাতের বেলা এসে হচ্ছে আমার ভাসুর এবং দেবর চলে গিয়েছিল কবর জিয়ারত করার জন্য। তো এদিকে আমি আপনাদের ভাইয়াকে খাবারটা দিই এবং তারা কবর জিয়ারত করার আসার পর আর কি খাবারটা খেয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।